অসুখ বিসুখ, রোগ ব্যাধি, অসুস্থতার ক্ষেত্রে দোয়া, ফুঁক দেওয়া অথবা তাবিজ ব্যবহার করার ক্ষেত্রে সুন্নাতের বিধান কি? সম্মানিত দর্শক, আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসার উৎসাহ দিয়েছেন। রোগ ব্যাধি হলেই দোয়া, ফকির, কবিরাজ এগুলোর প্রচলন আরব দেশে প্রচুর ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সাহাবীকে এইভাবে পেশা করতে দেননি। তবে ঝাড়ফুঁক দেওয়ার অনুমোদন দিয়েছেন, অর্থাৎ সূরা ফাতিহা পড়ে, কোরআনের কোনো দোয়া পড়ে অসুস্থতার জন্য দোয়া করা, এটা সুন্নাহ দ্বারা অনুমোদিত। তবে তাবিজ ব্যবহার করা যাবে কি না, কোরআনের এই দোয়াগুলো লিখে শরীরে লটকানো যাবে কি না, এ ব্যাপারে অধিকাংশ হাদিসেই আমরা দেখছি যে এটাকে শিরক বলা হয়েছে। আর সুস্থতা অসুস্থতা তো আল্লাহর রহমতের উপর নির্ভর করে। মানুষ কেন দোয়ার বদলে তাবিজের কাছে যেতে চায়? দোয়া নিয়মিত পড়তে হবে অথবা আলেমের কাছে যেতে হবে, এটা বিরক্তিকর, তাবিজ একটা লটকে নিলাম, যত পারলাম গুনাহ করলাম, এই ধরনের একটা চেতনা আমাদের ভিতরে এসে গেছে। সম্মানিত দর্শক, এখানে আর একটা অন্য বিষয় রয়েছে যা স্পষ্ট শিরক, যেটার ভিতরে আমরা অনেক সময় নিপতিত হয়ে পড়ি। সেটা হলো তাবিজের ভিতরে দুর্বোধ্য কোনো কথা থাকা অথবা সংখ্যা ইত্যাদি থাকা। বর্তমানে যা ছাড়া কোনো তাবিজ দেখা যায় না, কাজেই এই শিরক থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে। আর লটকানো বিষয়ক আরেকটা শিরক হলো বরকতের জন্য, ফলাফল পাওয়ার জন্য কোথাও সুতা লটকিয়ে রাখা। আমাদের দেশে এবং সকল দেশে সকল ধর্মের মানুষেরা এটা করেন। কোনো দরগা, মাজার অথবা মন্দির অথবা যে কোনো ধর্মশালাতে বা কোনো পূজিত স্থানে গাছে পাথরে সুতা বেঁধে রেখে নিয়ত করেন যে এই নিয়ত পূর্ণ হলে বা এই বিপদ কেটে গেলে তিনি একটা কিছু করবেন, এই ধরনের একটা উইশ করেন, মনন করেন। এবং সব জায়গায় নিয়ম আছে যে একবার সুতা বাঁধলে হবে না, আর একবার এসে সুতা খুলতে হবে। লক্ষ লক্ষ সুতার ভিতরে কোনটা আমার কি করে জানবো? যে কোনো একটা সুতা খুললেই হবে, তবে আপনাকে দুবার যেতে হবে, কারণ একবারও তো আপনি খালি হাতে যাবেন না। এটা হলো এই সমস্ত স্থানের যারা পরিচালক তাদের লাভের জন্য, কিন্তু আপনার তো ইমান নষ্ট হয়ে যাচ্ছে। দোয়া, আল্লাহর কালামের দোয়া নেওয়া এটা ভিন্ন জিনিস। কোনো স্থান থেকে, কোনো গাছ থেকে, কোনো দ্রব্য থেকে বরকত পাওয়া, মনোবাঞ্ছনা পূর্ণ হওয়ার আশা করা, এটা সুস্পষ্ট শিরক। আর অনেক সময় মুমিন সেটা বুঝতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবীর হাদিস আমরা আলোচনা করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে হুনাইনের যুদ্ধে রওনা দিয়েছেন।
সাথে প্রায় বারো হাজার মুসলিম সৈন্যের এক বাহিনী। ফামারান্না বিশাজারাতিল লিল কুফফার লিল মুশরিকিন ইউকালু লাহা যাতু আনওয়াত। বাহিনী যেতে যেতে একটা বিশাল গাছ পড়লো, মুশরিকরা যাকে জাতু আনওয়াত বলে, লটকানোর গাছ বলে। ওই গাছে তারা তরবারি লটকিয়ে রাখতো। ইয়াকুফুনা হাওলাহা, তার পাশে বরকতের জন্য দাঁড়িয়ে থাকতো, সুতো বেঁধে রাখতো, ওড়না বেঁধে রাখতো, বরকত হবে, বিয়ে হবে, তরবারিতে বরকত হবে, যুদ্ধে বিজয়ী হবে ইত্যাদি। তখন মুসলিম বাহিনীর ভিতরে, মুসলমানদের ভিতর থেকে কেউ কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ না যাত আনওয়াত কামা লাহুম যাতু আনওয়াত, মুশরিকদের যেমন একটা গাছ আছে যেখান থেকে তারা বরকত পায়, আমাদের একটা গাছ ঠিক করে দেন না ইয়া রাসূলুল্লাহ, আপনি বললে আমরা সেখানে সুতা বাঁধবো, তরবারি বাঁধবো ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ, হাযা কামা ক্বালা কওমু মূসা, এই যে আল্লাহ না ইলাহান কামা লাহুম আলিহা, মুসার কওম যেভাবে শিরকের পতিত হতে চাইছিল, তোমরা তো শিরকের পথ খুলছো। আল্লাহর বরকত, আল্লাহর রহমত পেতে আর কোনো গাছ, পাথর, কবর, দরগা, মাজার ইত্যাদির মধ্যস্থ লাগবে, এই চিন্তাই তো সব শিরকের মূল। আল্লাহর কাছে দোয়া করা আমি করতে পারি, অন্য কেউ করতে পারে, এটা ভিন্ন কথা। আর এজন্য এই জাতীয় শিরক থেকে আমাদের আত্মরক্ষা করতে হবে। দোয়া, ঝাড়ফুঁক, চিকিৎসার পাশাপাশি থাকতে পারে, তবে আমরা যেন সুতা লটকানো অথবা তাবিজ লটকানো এই ধরনের বিষয়গুলোকে বর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।